উনিশের ক নাম্বারে ছিল বারো এর বর্গমূল নির্ণয় করো। এখানে চার দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে বলছে এবং তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান নির্ণয় করতে বলছে। আমরা প্রথমে বারো এর চার দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করব, তারপর তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান বের করব। তো এর জন্য আমাদের প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে সংখ্যার বর্গমূল বের করতে হবে সেটাকে আমাদের লিখে নিতে হবে। তাহলে আমরা বারো লিখলাম। এখন বারোর দুই পাশে ভাগ করার সময় আমরা যেরকম টান দিই সেরকম টান দিব। তো এটাকে এইভাবে এইরকম টান দিলেও কোনো সমস্যা নেই, অনেক জায়গায় এইভাবেও দেওয়া হয়। তো তারপর আমাদের যে কাজটা করতে হবে, এই পাশে এমন একটা সংখ্যা নিতে হবে বা এমন একটা অঙ্ক নিতে হবে যেটাকে আমরা এই পাশেও বসাবো এবং নিজেদের মাঝে গুণ করব। অর্থাৎ এখানে যদি আমরা থ্রি নেই, এখানেও থ্রি নিব এবং থ্রি থ্রি গুণ করে যা হবে সেইটা আমরা এখানে বসাবো। তাহলে এখানে এই অঙ্কটা নেওয়ার সময় আমাদেরকে এমনভাবে নিতে হবে যেন ওইটার সাথে ওইটা গুণ করলে এই বারো এর সমান হয় অথবা বারো এর একটু ছোট হয়। খুব বেশি ছোট হওয়া যাবে না, বড় তো হওয়াই যাবে না। যেমন এখানে যদি আমরা টু নেই, এখানে যদি টু বসাই তাহলে এখানেও টু বসাবো এবং টু টু গুণ করলে হবে ফোর। আবার যদি থ্রি বসাই তাহলে এখানেও থ্রি বসাইতে হবে, থ্রি থ্রি গুণ করলে হচ্ছে নাইন। তাহলে টু কখনোই নেওয়া যাবে না, এখন থ্রি হতে পারে। এখন আবার আমাদের ফোর দিয়ে চেক করতে হবে। যদি এখানে ফোর বসাই তাহলে এখানেও ফোর বসাবো, তাহলে ফোর ফোর গুণ করলে আসে হচ্ছে সিক্সটিন, তাহলে সিক্সটিন বারো এর চেয়ে বড়, তাহলে ফোর হবে না, টুও হবে না, কি বসাইতে হবে? থ্রি বসাইতে হবে। তাহলে এখানে আমরা থ্রি বসালাম, এখানেও কি করতে হবে? থ্রি বসাইতে হবে। এখন থ্রি থ্রি গুণ করলে আসতেছে হচ্ছে নাইন, তাহলে এখানে আমরা নাইন বসাবো। এখন এই টুয়েলভ থেকে নাইন মাইনাস করলে থাকে হচ্ছে থ্রি। এখন আমাদের যে কাজটা করতে হবে, এই পাশে যে সংখ্যাটা বা যে অঙ্ক থাকবে এটাকে ডাবল করে এখানে বসাইতে হবে। তাহলে থ্রি এর ডাবল অর্থাৎ থ্রিকে টু দ্বারা গুণ করতে হবে, তিন দুগুণ ছয়, এখানে সিক্স বসবে। এখন আমাদের যে কাজটা করতে হবে যে এখানে এই জায়গাতে এমন একটা অঙ্ক বসাতে হবে যেটাকে আমরা এখানেও বসাবো। বসানোর পর এই যে অঙ্কটা বসালাম সেটা দ্বারা এই পুরোটাকে গুণ করে দেবো, গুণ করে এটা থেকে বিয়োগ করব। তাহলে এখন দেখা যাচ্ছে এখানে যদি আমরা ওয়ান বসাই তাহলে এখানেও ওয়ান বসাইতে হবে, অর্থাৎ এখানে সিক্সটি ওয়ান হবে। আর সিক্সটি ওয়ানকে যদি ওয়ান দ্বারা গুণ করে দিই তাহলে সেটা থ্রি এর চেয়ে বড় হয়ে যাবে, কোনোভাবে সম্ভব না। এই কারণে আমাদের যা করতে হবে, এখানে টুয়েলভের পরে কিছু নাই মানে এখানে একটা দশমিক আছে এবং তারপর অসংখ্য শূন্য আছে। তো এখানে আমাদের আরেকটা জিনিস মনে রাখতে হবে যে কোথাও যদি দশমিকওয়ালা সংখ্যা থাকে, সাপোজ আমাদের যদি এরকম থাকতো twelve point two three six seven এরকম বা ফাইভ এরকম কিছু থাকে, তাহলে আমাদের এটাকে বর্গমূল করার সময় দশমিক যেখানে আছে এই দশমিক থেকে বাম দিকে জোড়া জোড়া করে সংখ্যা নিতে হবে। সাপোজ এখানে যদি আবার থ্রি থাকতো তাহলে এই থ্রিকে জোড়া মিলানোর জন্য সামনে একটা জিরো দিয়ে নেওয়া লাগতো, বা কিছু থাকলে সেটার সাথে জোড়া মিলানো লাগতো। এবং দশমিকের পরে যে অঙ্কগুলো থাকবে সেগুলোকে দশমিক থেকে শুরু করে এইভাবে দুইটা দুইটা করে জোড়া করে নিতে হবে। তাহলে এই টু থ্রি মিলে একটা জোড়া, সিক্স সেভেন মিলে একটা জোড়া, আর এখানে ফাইভের পরে যদি কিছু না থাকে তাহলে কিছু না থাকে মানে এখানে জিরো দেওয়া যাবে। তাহলে এইভাবে জোড়া করে নিতে হবে। আশা করি এই ব্যাপারটা বুঝতে পারছি। তো এখানে যেহেতু টুয়েলভের পর দশমিক আছে, তো এই দশমিকটার জন্য আমরা এখানে একটা দশমিক বসাবো এবং এখানে একটা দশমিক বসাইলে এর পরে যে শূন্যগুলো আছে এগুলোকে আমরা জোড়া জোড়া করে বসাইতে থাকবো। তাহলে এখানে দুইটা শূন্য অটো নেমে আসবে এই দশমিকটা দেওয়ার কারণে। এখন আমরা এখানে এমন একটা অঙ্ক বসাবো যেটা এখানেও বসাবো এবং এই অঙ্কটা দ্বারা এই পুরোটাকে গুণ করব যাতে তিনশো এর সমান বা ছোট হয়। তাহলে এখানে যদি আমরা ফোর বসাই তাহলে কি করতে হবে, এখানেও ফোর বসাতে হবে। দেখা যাবে যে এখানে ফোর বসালে মিলে যাবে। তাহলে এই ফোর দ্বারা এখন আমাদের কি করতে হবে, এই সিক্সটি ফোরকে গুণ করে দিতে হবে। তাহলে এখন এই ফোর দ্বারা যদি আমরা সিক্সটি ফোরকে গুণ করে দিই তাহলে আমাদের আসবে টু ফাইভ সিক্স, এটা আসবে। তো এখন আমরা এটা কি করব, এটাকে এখান থেকে বিয়োগ করে দিব। তাহলে তিনশো থেকে এটা বিয়োগ করলে কত আসতেছে, এখানে আসতেছে ফোর, এখানে আসতেছে ফোর, এই জিনিসটা চলে আসলো। এখন আমাদের যে কাজটা করতে হবে, এখানে আবার একটা টান দিতে হবে, কারণ এই পাশে দশমিকের পরে কত ঘর পর্যন্ত চাইছে, চার ঘর পর্যন্ত। তার মানে আমাদের দশমিকের পরে চারটা অঙ্ক নিয়ে আসতে হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই কাজটা সেমভাবে করে যেতে হবে। তো এখন আমরা যে কাজটা করব, এখানে যে থ্রি পয়েন্ট ফোর আছে এটাকে আবার ডাবল করে অর্থাৎ টু দ্বারা গুণ করে এখানে বসাবো এবং ডাবল করার সময় এই দশমিকটা আমরা চিন্তা করব না। তাহলে এখানে থ্রি পয়েন্ট ফোর এটাকে আমরা চৌত্রিশ হিসেবে চিন্তা করব। তাহলে যদি আমরা চৌত্রিশকে দুই দ্বারা গুণ করে দিই তাহলে কত আসতেছে, আসতেছে হচ্ছে সিক্সটি এইট। তাহলে এখানে সিক্সটি এইট বসবে, অর্থাৎ এই চৌত্রিশকে দুই দ্বারা গুণ করে যা হবে সেটা এখানে বসাবো। এখন কি করব, এখানে দুইটা অটোমেটিক শূন্য নেমে আসবে যেহেতু একবার আমরা দশমিক দিয়ে নিছি। এখন আবার আমরা এমন একটা কাজ করব, এখানে এমন একটা অঙ্ক বসাবো যেটা এখানেও বসাইতে হবে এবং সেই অঙ্কটা দ্বারা এই পুরোটাকে গুণ করে এখানে বসাইতে হবে। তো এখানে যদি আমরা সিক্স বসাই, এখানে যদি আমরা সিক্স বসাই তাহলে এখানেও সিক্স বসাইতে হবে। দেখা যাবে এখানে সিক্স বসাইলে এই চার হাজার চারশোর চেয়ে একটু ছোট হবে, অন্য কোনো কিছু বসাইলে ঠিকঠাক হবে না। তাহলে এখন আমরা এই যে ছয়শো ছিয়াশি এটাকে সিক্স দ্বারা গুণ করে দেবো। এটাকে সিক্স দ্বারা গুণ করলে আসবে হচ্ছে চার হাজার একশো ষোলো, এটা আসবে। তো এখন এটা আমরা বিয়োগ করে দিব এই যে চার হাজার চারশো থেকে, তো চার হাজার চারশো থেকে এটা বিয়োগ করে দিলে আসে হচ্ছে এখানে আসবে ফোর, এখানে আসবে এইট, এখানে আসবে টু। এখন আবার আমাদের সেম কাজটাই করতে হবে, অর্থাৎ এখানে যে থ্রি ফোর সিক্স আছে এটাকে আমাদের টু দ্বারা গুণ করতে হবে। থ্রি ফোর সিক্সকে যদি আমরা টু দ্বারা গুণ করে দিই তাহলে এখানে আসবে হচ্ছে সিক্স নাইন টু, এটা আসবে।
তো এখন আবার আমাদের যে কাজটা করতে হবে, এখানে এমন একটা অঙ্ক বসাতে হবে যেটা এখানেও বসাবো, সেম প্রসেস, আর এখানে দুইটা শূন্য অটোমেটিক নেমে আসবে। তাহলে এখানে যদি আমরা ফোর বসাই তাহলে এখানেও ফোর বসাইতে হবে। তাহলে এখানে কত আসলো, এখানে হচ্ছে সিক্স নাইন টু ফোর। এই যে সংখ্যাটা আছে এটাকে আমরা কি দ্বারা গুণ করবো, ফোর দ্বারা গুণ করবো। এটাকে ফোর দ্বারা যদি গুণ করে দিই তাহলে আসবে হচ্ছে two seven six nine six, এটা আসতেছে। এখন এটা আমরা কি করব, এই যে আঠাশ হাজার চারশো আছে এটা থেকে বিয়োগ করে দিব। তাহলে বিয়োগ করলে এখানে আসতেছে হচ্ছে ফোর, এখানে জিরো, এখানে হচ্ছে সেভেন। তাহলে এখানে আমরা তিন দশমিক স্থান পর্যন্ত পাইছি, চার দশমিক স্থান পর্যন্ত বের করতে হবে। তাহলে সেম কাজটা আবার আমরা এখানে করব, অর্থাৎ এখানে থ্রি ফোর সিক্স ফোর, এই যে এটা আছে থ্রি ফোর সিক্স ফোর, এটাকে আমরা দুই দ্বারা গুণ করে এখানে বসাবো। তাহলে আসবে হচ্ছে সিক্স নাইন টু এইট। এখন আমাদের এখানে এমন একটা অঙ্ক বসাতে হবে যেটা এখানে বসালে এটার সমান বা ছোট হবে। তাহলে এখানে দুইটা জিরো তো অটোমেটিক নেমে আসবে। তো এখন এখানে আমরা দেখতেছি এখানে আছে হচ্ছে সত্তর হাজার চারশো আর এখানে আছে হচ্ছে ছয় হাজার নয়শো আঠাশ। আচ্ছা, অন বসাইলে হচ্ছে, তাহলে এখানে আমরা অন বসাবো। এখানে যদি অন বসাই তাহলে এখানে অন বসবে। অন বসলে কি হয়ে যাচ্ছে, এটা হচ্ছে সত্তর হাজারের চেয়ে একটু ছোট হয়ে যাচ্ছে। তাহলে এখানে যা আছে সিক্স নাইন, কারণ এই ওয়ান দ্বারা এই পুরোটাকে গুণ করলে এটাই আসবে six nine two eight one, এটা আসবে। তো এটা বিয়োগ করলে কি আসতেছে, এখানে আসতেছে হচ্ছে নাইন, এখানে আসতেছে ওয়ান, এখানে আসতেছে ওয়ান, আর এখানে আসতেছে হচ্ছে ওয়ান। আর কিছু আসে? আর কিছু আসে না। তো চার দশমিক স্থান পর্যন্ত বের করা আমাদের হয়ে গেছে। এখন এটা ডট ডট দিয়ে এইভাবে চলতেই থাকবে। তাহলে এখন যদি আমাদের বলে রুট ওভার টুয়েলভ, এইটা সমান কত হবে, অর্থাৎ বারো এর বর্গমূল মানে তো রুট ওভার টুয়েলভ, তাই না? তাহলে এখানে আসবে হচ্ছে three point four six four one, এত পর্যন্ত আসবে। এটাকে বলবো, এটা হচ্ছে এইভাবে ডট ডট দিয়ে চলতে থাকবে। তাহলে যদি চার দশমিক স্থান পর্যন্ত মান বলে তাহলে আমরা বলবো চার দশমিক স্থান পর্যন্ত মান হবে three point four six four one. তখন আর আমরা ডট ডট দিব না, তখন এই পর্যন্তই আমাদের অ্যান্সার এতটুকু। এখন যদি এটাতে বলে যে তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান বের করো, তাহলে এই যে এই তিন দশমিক স্থান পর্যন্ত, এটা হচ্ছে প্রথম দশমিক, এটা দ্বিতীয় দশমিক, এটা তৃতীয় দশমিক, অর্থাৎ তিন দশমিক স্থান হচ্ছে এইটা। এই পর্যন্ত যদি আসন্ন মান বলে তাহলে আমাদের কি করতে হবে, যে ঘর পর্যন্ত আসন্ন মান বের করতে বলবে তার পরের অঙ্কটা দেখতে হবে। এখানে তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান বের করতে বলছে, তার পরের অঙ্কটা হচ্ছে ওয়ান। এখন এই পরের অঙ্কটা যদি ফাইভ অথবা ফাইভের বড় হয় তাহলে এই আগের অঙ্কটার সাথে এক যোগ করে দিব, আর যদি ফাইভের ছোট হয় তাহলে কিছুই করতে হবে না। তাহলে এখানে কি হবে, তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান পর্যন্ত আসন্ন মান কত হবে, এখানে three point four six four এই পর্যন্তই হবে, কারণ এখানে ফোরের পরে ফোরের পরে যে অঙ্কটা ছিল সেটা ছিল ওয়ান, আর এই ওয়ানটা কি হয়ে যাবে, ওয়ান যেহেতু ফাইভের ছোট তাই এই সামনের যে অঙ্কটা ছিল অর্থাৎ ফোর ছিল, এই ফোরের সাথে কিছু যোগ হয়নি। এটা যদি ফাইভ, এই ওয়ানটা যদি ওয়ান না হয়ে ফাইভ বা ফাইভের বড় কিছু হতো অর্থাৎ সিক্স সেভেন এইট নাইন এগুলোর মধ্যে কিছু হতো, তাহলে ফোরের সাথে ওয়ান যোগ করে দিলাম। তাহলে এটাই আমাদের অ্যান্সার, এটাই আরেকটা অ্যান্সার। আশা করি এতটুকু বুঝতে পারছি।